প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, RS 24 HOURS স্কুলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি গণিতের চতুর্থ অধ্যায় সূচক ও লগারিদমের ষষ্ঠ পর্বে। আজকের পর্বে সমাধান করাবো অনুশীলনী 4.1-এর 13 নম্বর প্রশ্ন হতে। আজকের ক্লাসটি শুরু করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও। গণিত সহ বিভিন্ন বিষয়ের ক্লাস দেখে নিজেদের দক্ষতা বাড়াও। চলো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসটি শুরু করা যাক। 13 নম্বর প্রশ্ন হতে। 13 নম্বর প্রশ্নে কি বলছে দেখো প্রিয় শিক্ষার্থীরা, প্রমাণ করো যে a to the power x to the power a divided by x to the power b whole to the power 1 by ab into x to the power b divided by x to the power c whole to the power 1 by bc into x to the power c divided by x to the power a whole to the power 1 by ca equal to 1। চলো প্রিয় শিক্ষার্থীরা, এই প্রশ্নের সমাধানটা আমরা খাতায় দেখে নিই। সমাধানটা দেখে নাও প্রিয় শিক্ষার্থীরা। আমি প্রথমে প্রশ্নের বাম পক্ষ দিয়ে লিখেছি, এখানে প্রশ্নের বাম পক্ষ যে এবার দ্বিতীয় লাইন ইকুয়াল টু দিলাম, এখানে বেস হচ্ছে এক্স, আমি দুইটা বেসকে একটা বেস করে নিলাম, অর্থাৎ এক্স দিলাম। এরপরে যেহেতু এখানে ভাগ রয়েছে তাহলে উপরের যে পাওয়ার অর্থাৎ সূচক এ বিয়োগ নিচের যে সূচক এক্স এর সেটা বি মাইনাস হিসেবে বসবে, অর্থাৎ ভাগ থাকলে বিয়োগ হয়ে বসবে। এরপরে হোল টু the পাওয়ার, এখানে যে 1 বাই বি রয়েছে সেটা আমি এখানে এ বি রয়েছে সেটা এখানে লিখলাম। এরপরে ইনটু দিলাম, ইনটুটা অবশ্যই এক্স এর সোজা সোজা দিতে হবে প্রিয় শিক্ষার্থীরা। এরপরে এখানে যে বেস এক্স রয়েছে সেই এক্স বেসটা দিলাম। এরপরে সূচক বি, এরপরে যেহেতু ভাগ রয়েছে তাই মাইনাস দিলাম, b minus c whole to the power, এরপরে এখানে যে রয়েছে পাওয়ারের মধ্যে 1 বাই বিসি সেটা এখানে লিখলাম। এরপরে ইনটু এক্স এর সোজা সোজা ইনটুটা দিলাম। এরপরে এখানে বেস এক্স একটা লিখলাম। এরপরে সি মাইনাস এ অর্থাৎ ভাগ থাকার কারণে বিয়োগ করে লিখলাম, হোল টু the পাওয়ার, এখানে যে পাওয়ার রয়েছে 1 বাই সি এ সেটা লিখলাম। আশা করছি এই লাইনটা তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো। এবার আমরা দেখতে পাচ্ছি প্রিয় শিক্ষার্থীরা, এখানে কিন্তু পাওয়ারের উপর পাওয়ার রয়েছে, তাই এখানে পাওয়ারে পাওয়ার আমরা গুণ করব। এক টু the পাওয়ার, এখানে পাওয়ার এ মাইনাস বি ওয়ানের সাথে গুণ হবে, এ মাইনাস বি বসবে, আর নিচে হচ্ছে যে এ বি। এরপরে এক্স এর সোজা সোজা ইন্টু দিলাম, আবার x to the power b minus c ওয়ানের সাথে গুণ হয়ে বি মাইনাস সি বাই এখানে বিসি বসবে। এরপরে আবার এখানে যে ইন্টু দিলাম, x to the power c minus a ওয়ানের সাথে গুণ হয়ে c minus a divided by c a বসবে। আশা করছি এই লাইনটাও তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছ। চলো পরের লাইনটা করি।
এরপরে প্রিয় শিক্ষার্থীরা এখানে দেখো এক্স কিন্তু তিনটা রয়েছে, অর্থাৎ বেসের মধ্যে এক্স তিনটা রয়েছে। আমরা তিনটা বেসকে একটা বেজে রূপান্তর করলাম, অর্থাৎ শুধু এক্স লিখলাম। এরপরে পাওয়ারগুলো যেহেতু এখানে ইন্টু রয়েছে যোগ করে ফেলবো, অর্থাৎ যোগ আকারে লিখবো। পাওয়ারে লিখলাম a minus b by a b, ইন্টুর জন্য এখানে পাওয়ারের মধ্যে প্লাস, এরপরে পরের যে এক্স বেসের যে পাওয়ারটা রয়েছে b minus c divided by b c, সেটা এখানে লিখলাম। এরপরে এখানে ইন্টুর জন্য আবার প্লাস লিখলাম। এরপরে তৃতীয় নম্বর যে বেস এক্স এর সেটার পাওয়ার যে রয়েছে c minus a divided by c a, সেটা এখানে লিখলাম। এবার উপরে একটা রাশি হয়েছে, অর্থাৎ এক্স এর উপর যে বেসগুলো রয়েছে বেসগুলো যোগ করে যে একটা রাশি হয়েছে, এই রাশিটার আমরা এবার সরল করব। তাহলে সরল করার ক্ষেত্রে আমরা যেহেতু ভগ্নাংশ রয়েছে তাই আমরা এবার লসাগু করব। এক্স টু the পাওয়ার এখানে A B B C C A এর লসাগু করব, লসাগু হবে এ বি সি। তাহলে আমরা লসাগু পেলাম কত? A B C. A B দিয়ে যদি আমরা লসাগু এ বি সি কে ভাগ করি তাহলে এ বি চলে গিয়ে আর তাকে সি থাকে, এ সি দিয়ে এ মাইনাস বি কে আমরা গুণ করব, সি দিয়ে এ কে গুণ করলে এ সি মাইনাস সি দিয়ে বি কে গুণ করলে বি সি প্লাস, এবার বি সি দিয়ে যদি আমরা এখানে লসাগুকে ভাগ করি পাই এ, এ দিয়ে এবার বি মাইনাস সি কে গুণ করব, এ দিয়ে বি কে গুণ করলে এ বি মাইনাস এ দিয়ে সি কে গুণ করলে এ সি। এরপরে এই প্লাস চিহ্নটা এখানে বসলো। এবার এখানে সি এ রয়েছে, সি এ দিয়ে আমি যদি এখানে লসাগু এ বি সি কে ভাগ করি তাহলে পাবো বি, এবার বি দিয়ে সি মাইনাস এ কে গুণ করবো, বি দিয়ে সি কে গুণ করলে আমরা পাবো বি সি মাইনাস, এবার বি দিয়ে এ কে গুণ করলে পাবো এ বি। এবার উপরের যে লাইনটা হয়েছে সেখানে ভালো করে খেয়াল করো প্রিয় শিক্ষার্থীরা যে সবগুলো কিন্তু প্লাস মাইনাসে ক্যান্সেল আউট হয়ে যাবে। যেমন দেখো এসি আর এসি অর্থাৎ প্লাস মাইনাসে ক্যান্সেল আউট হবে, এরপরে minus BC plus BC cancel out হবে, plus A B minus A B cancel out হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি উপরে আর রয়েছে জিরো আর এখানে নিচে রয়েছে এ বি সি। এবার যদি আমরা জিরোকে এ বি সি দিয়ে ভাগ করে প্রিয় শিক্ষার্থীরা তাহলে পাবো জিরো, তাহলে x to the power zero. তাহলে আমরা নিশ্চয়ই জানি প্রিয় শিক্ষার্থীরা something power zero equal to one, তোমরা অবশ্যই জানো, সেটা লিখে দিলাম x to the power zero equal to one. তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ডান পক্ষের সাথে কিন্তু মিলে গেছে, তো ডান পক্ষে যে ওয়ান ছিল সেটার সাথে মিলেছে, তাই আমরা এবার লিখবো ইকুয়াল টু ডান পক্ষ। তাহলে যেহেতু বাম পক্ষ এবং ডান পক্ষ মিলে গেল, তাহলে আমরা এবার লিখতে পারি প্রিয় শিক্ষার্থীরা যে বাম পক্ষ ইকুয়াল টু ডান পক্ষ প্রমাণিত।
তাই আমি লিখে দিয়েছি প্রিয় শিক্ষার্থীরা, সুতরাং বাম পক্ষ is equal to ডান পক্ষ প্রমাণিত। আশা করছি এই সমস্যার সমাধানটি তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো। তোমাদের দেখার সুবিধার্থে পুরো সমাধানটাকে আমি ছোট করে দেখালাম, যাতে করে তোমরা সঠিক এবং নির্ভুলভাবে পুরো 13 নম্বর প্রশ্নের সমাধানটা বুঝতে পারো। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা ইতিমধ্যে তোমরা পুরো সমাধানটি বুঝে গিয়েছো এবং ইতিমধ্যে লেখাও শেষ করে নিয়েছো। চলো এবার আমরা পরবর্তী সমাধান দেখব। এরই মাধ্যমে তোমরা অনুশীলনী 4.1 এর 13 নম্বর প্রশ্নের সমাধানটা দেখে নিয়েছো। এবার আমরা 14 নম্বর প্রশ্নের সমাধান করব। 14 নম্বর প্রশ্নে কি বলছে দেখো প্রিয় শিক্ষার্থীরা, 14 নম্বর প্রশ্নে বলেছে x to the power a divided by x to the power b whole to the power a plus b into x to the power b divided by x to the power c whole to the power b plus c into x to the power c divided by x to the power a whole to the power c plus a equal to 1, এটা প্রমাণ করো। তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা 14 নম্বর প্রশ্নের সমাধানটা এবার খাতায় দেখে নেব। এবার 14 নম্বর প্রশ্নের সমাধানটা দেখে নাও প্রিয় শিক্ষার্থীরা। তাই আমি 14 নম্বর প্রশ্ন সমাধান করার জন্য বাম পক্ষ দিয়ে লিখে নিয়েছি প্রিয় শিক্ষার্থীরা, যে বাম পক্ষের অংশটা। এখানে দেখো x দুইটা একটা বেস করে নিলাম আমি, এরপরে যেহেতু এটা ভাগ রয়েছে তাই লিখলাম a minus b, অর্থাৎ ভাগ থাকলে বিয়োগ হয়, হোল টু the পাওয়ার, আমরা এখানে আরেকটা পাওয়ার দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কি a plus b, সেটা আমি পাওয়ার দিয়ে লিখে নিলাম। এরপর ইনটুটা x এর বরাবর দিলাম। এরপরে আবার এখানে যে বেস দুটো x রয়েছে সেই বেস দুইটার একটা করে নিলাম। এরপর যেহেতু ভাগ রয়েছে তাই b minus c, অর্থাৎ ভাগ থাকলে বিয়োগ হয়, whole to the power b plus c যেটা রয়েছে সেটা লিখে দিলাম। এরপরে আবার ইনটু যেটা সেটা x এর সোজা সোজা দিলাম। এরপরে এই দুইটা x এর বেস একটা বেস লিখলাম। এরপর যেহেতু ভাগ রয়েছে তাই বিয়োগ লিখলাম c minus a। এরপরে whole to the power c plus a এটা লিখলাম। এবার প্রিয় শিক্ষার্থীরা আমরা যে পাওয়ার রয়েছে, পাওয়ার বেসের পাওয়ারগুলো রয়েছে, এই পাওয়ারের সাথে পাওয়ার কিন্তু আমরা গুণ করব। দেখো প্রিয় শিক্ষার্থীরা পরের line x to the power, এই পাওয়ারগুলো গুণ করব, a plus b into a minus b আমরা দেখতে পাচ্ছি, বা a minus b into a plus b, অর্থাৎ a square minus b square, ইনটুটা x এর সোজা সোজা বসাচ্ছি, আবার x বেসটা লিখলাম। এরপরে b minus c into b plus c, অর্থাৎ a minus b into a plus b, তাহলে এখানে b হচ্ছে যে a আর c হচ্ছে b, তাহলে b square minus c square. এরপরে ইনটুটা x এর সোজা সোজা বসলো, x বেসটা বসে গেল। এরপরে এখানেও একই রকম যে c minus a into c plus a, অর্থাৎ c square minus a square. আশা করছি এই লাইনটা তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো। এবার পরের লাইন, এবার এখানে আমরা এক্স বেস তিনটা দেখতে পাচ্ছি, তাহলে তিনটা বেসকে একটা করে নিলাম। এরপরে প্রথম বেসের যে পাওয়ার রয়েছে a square minus b square সেটা লিখলাম। এবার দ্বিতীয় বেজের যে পাওয়ার রয়েছে সেই পাওয়ারের আগে কিন্তু একটা প্লাস চিহ্ন দিতে হবে, কারণ হচ্ছে যেখানে ইন্টু রয়েছে, তাই আমরা জানি ইন্টু থাকলে প্লাস হয়। এরপরে b square minus c square লিখলাম। এরপর আবার ইন্টুর জন্য প্লাস চিহ্ন দিলাম সূচকের মধ্যে, আবার সূচক এটা যোগ করে নিলাম c square minus a square. আশা করছি এই লাইনটাও তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো। এবার প্রিয় শিক্ষার্থীরা প্লাস মাইনাস আমরা ক্যান্সেল আউট করব। Plus a square minus a square cancel out হলো, minus b square plus b square cancel out হলো, minus c square plus c square cancel out হলো। তাহলে আমরা দেখতে পাচ্ছি x to the power cancel out হওয়ার পর এখানে জিরো রয়েছে, তাহলে আমরা জানি something power zero equal to one, তাহলে x to the power zero equal to কি হবে? ওয়ান হবে। নিশ্চয়ই তোমরা এটা বুঝতে পারছো। তাহলে এখানে ওয়ান দিলাম, তাহলে এটা ডান পক্ষের সাথে মিলে গেল, তাই আমরা লিখতে পারি ইকুয়াল টু ডান পক্ষ। তাহলে বাম পক্ষ যেহেতু ডান পক্ষের সাথে মিলে গেছে প্রিয় শিক্ষার্থীরা, তাই আমরা লিখব যে বাম পক্ষ ইকুয়াল টু ডান পক্ষ প্রমাণিত। তাই আমি তোমাদের জন্য লিখতেছি, সুতরাং বাম পক্ষ ইকুয়াল টু ডান পক্ষ প্রমাণিত। তাহলে আশা করছি এই সমস্যার সমাধানটাও তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো। তোমাদের জন্য পুরো সমাধানটিকে ছোট করে দেখাচ্ছি প্রিয় শিক্ষার্থীরা, যাতে করে তোমরা পুরো সমাধানটি লিখে নিতে পারো। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা পুরো সমাধানটি তোমরা ইতিমধ্যে বুঝে গিয়েছো এবং পুরো সমাধানটিও তোমরা লিখে নিয়েছো। তোমরা বুঝতে পারছো কিনা প্রিয় শিক্ষার্থীরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সের মধ্যে জানাতে ভুলবে না। এরই মাধ্যমে আমরা 14 নম্বর প্রশ্নের সমাধানটা দেখে নিলাম। এবার আমরা 15 নম্বর প্রশ্নের সমাধান করব। শুরুতে আমরা 15 নম্বর প্রশ্নটা দেখে নেব প্রিয় শিক্ষার্থীরা। 15 নম্বর প্রশ্নের মধ্যে কি বলেছে? 15 প্রশ্নে বলেছে x to the power p divided by x to the power q whole to the power p plus q minus r into x to the power q divided by x to the power r whole to the power q plus r minus p into x to the power r divided by x to the power p whole to the power r plus p minus q equal to 1। চলো প্রিয় শিক্ষার্থীরা এই সমস্যার সমাধানটি আমরা খাতায় দেখে নিই। বাম পক্ষে যেটা রয়েছে প্রিয় শিক্ষার্থীরা সেটা আমি এখানে লিখেছি, দেখো বাম পক্ষ দিয়ে লিখেছি বাম পক্ষ অংশটা। এবার আমি সমস্যার সমাধান করতেছি, ইকুয়াল দিচ্ছি, ইকুয়াল দিয়ে প্রথমে এখানে যে বেস রয়েছে x, সেই দুইটা বেসকে আমি একটা বেস করে নিলাম x। তাহলে p এবং q যেহেতু ভাগ আকারে আছে তাই হবে p minus q।
এরপরে হোল টু the পাওয়ার, এখানে P plus Q minus R রয়েছে সেটা লিখতেছি P plus Q minus R, এরপরে ইন্টু এক্স এর সোজা সোজা ইন্টু দিতে হবে। এরপরে এই দুইটা বেস এক্সকে একটা করে নিলাম, এরপরে পাওয়ার কিউ মাইনাস আর লিখলাম, এরপরে হোল টু the পাওয়ার যে Q plus R minus P রয়েছে সেটা এখানে লিখলাম, এরপরে ইন্টু আবার এক্সের সোজা সোজা ইন্টু দিলাম, এরপরে দুইটা বেসকে একটা করে নিলাম, R minus P whole to the power এখানে R plus P minus Q লিখলাম। এবার এখানে পাওয়ারে পাওয়ারে আমি গুণ করব, তাই ভালো করে খেয়াল করো প্রিয় শিক্ষার্থীরা, আমি পাওয়ার পাওয়ারে কিন্তু গুণ করতেছি, গুণটা তোমরা ভালো করে বোঝার চেষ্টা করো। তাহলে আমি প্রথমে এখানে বেস লিখলাম এক্স, পি দিয়ে এখানে তিনটা যে রয়েছে P plus Q minus R সেটা গুণ করব বা সেগুলোকে গুণ করব। পি দিয়ে পি কে গুণ করলে পি স্কোয়ার, পি দিয়ে কিউ কে গুণ করলে পি কিউ, এরপরে পি দিয়ে আর কে গুণ করলে মাইনাস পি আর, এরপরে মাইনাস কিউ দিয়ে গুণ করব, মাইনাসে প্লাসে মাইনাস, কিউ দিয়ে পি গুণ করলে পি কিউ, এরপরে মাইনাসে প্লাসে মাইনাস, কিউ দিয়ে কিউ গুণ করলে কিউ স্কোয়ার, এরপরে মাইনাসে মাইনাসে প্লাস, কিউ দিয়ে আর গুণ করলে কিউ আর। তাহলে আমরা এখানে তিন দুগুণে ছয়টা গুণফল পেয়েছি। এরপর ইনটুটা এক্স এর সোজা সোজা করে বসাচ্ছি। এবার X to the power Q minus R দিয়ে এদেরকে গুণ করব। প্রথমে কিউ দিয়ে গুণ করতেছি, কিউ দিয়ে কিউ গুণ করলে কিউ স্কোয়ার, প্লাসে প্লাসে প্লাস, কিউ দিয়ে আর কে গুণ করলে কিউ আর, কিউ দিয়ে পি গুণ করলে মাইনাস পি কিউ। এবার মাইনাস আর দিয়ে গুণ করব, মাইনাস আর দিয়ে কিউ গুণ করলে মাইনাস কিউ আর, এরপরে মাইনাসে প্লাসে মাইনাস, আর দিয়ে আর কে গুণ করলে হবে আর স্কোয়ার, এরপরে মাইনাসে মাইনাসে প্লাস, আর দিয়ে পি কে গুণ করলে হবে পি আর। এবার পরের অংশ প্রিয় শিক্ষার্থীরা, x to the power R দিয়ে সবাইকে গুণ করবো। প্রথমে আর দিয়ে আর গুণ করলে আর স্কোয়ার, এরপরে আর দিয়ে পি কে গুণ করলে প্লাস পি আর, এরপরে আর দিয়ে কিউ গুণ করলে মাইনাস কিউ আর, এবার পি দিয়ে গুণ করবো, তো মাইনাস পি দিয়ে গুণ করবো, মাইনাস পি আর, এরপর প্লাস মাইনাসে মাইনাস পি স্কোয়ার, এরপরে মাইনাস মাইনাসে প্লাস পি কিউ, এখানে পি কিউ লিখলাম। নিশ্চয় তোমরা এটা দেখতে পাচ্ছ প্রিয় শিক্ষার্থীরা। এবার আমরা এখানে যে বেস তিনটা রয়েছে, তিনটা বেসকে একটা বেসে কনভার্ট করে নেব। তাহলে একটা বেস লিখলাম, এরপরে ইন্টুর জন্য সব যে পাওয়ার রয়েছে বা সূচক রয়েছে সবগুলোকে আমি যোগ করে ফেলবো। তাহলে লিখতেছি P square plus P Q minus P R minus P Q minus Q square plus Q R. এরপরে ইন্টুর জন্য এখানে প্লাস দিব, প্লাস দিয়ে লিখব Q square plus Q R minus P Q minus Q R minus R square plus এখানে পি আর। এরপর এখানে ইন্টুর জন্য প্লাস দিব, এরপর দিব R square plus P R, এরপরে minus Q R minus P R, এরপর হচ্ছে যে minus P square plus P Q. এবার প্লাসে মাইনাসে পি কিউ সবগুলো কিন্তু আমরা ক্রস করব, অর্থাৎ ক্যান্সেল আউট করব। সেটা একটু ভালো করে দেখো প্রিয় শিক্ষার্থীরা। এখানে P square plus P square minus P square কাটা, অর্থাৎ ক্যান্সেল আউট। এরপরে পি কিউ অর্থাৎ প্লাস পি কিউ, এখানে minus P Q cancel out. এরপরে পি আর, এখানে মাইনাস পি আর, এখানে plus P R cancel out. এরপর হচ্ছে Q square minus Q square plus Q square cancel out. এরপর হচ্ছে Q R plus Q R minus Q R cancel out. এখানে আবারও দেখতে পাচ্ছি আমরা প্লাস কিউ আর রয়েছে, plus Q R minus Q R R cancel out হলো। এরপর হচ্ছে মাইনাস পি কিউ, এখানে minus P Q plus P Q cancel out. এখানে দেখো minus R square plus R square cancel out, এখানে plus P R minus P R cancel out, সবগুলো কিন্তু ক্যান্সেল আউট হয়ে গেল প্রিয় শিক্ষার্থীরা। এবার রয়েছে যে x to the power 0। তাহলে আমরা জানি প্রিয় শিক্ষার্থীরা যে something power 0 equal to 1, তাহলে x to the power 0 equal to কিন্তু 1 হবে। তাহলে 1 আমরা কিন্তু ডান পক্ষের সাথে মিল পেয়েছি, তাই এবার লিখবো যে ডান পক্ষ। কি লিখবো প্রিয় শিক্ষার্থীরা? লিখবো যে ডান পক্ষ। তাই আমি লিখে দিচ্ছি তোমাদের জন্য ইকুয়াল টু ডান পক্ষ। যেহেতু বাম পক্ষ এবং ডান পক্ষ মিলে গেছে, তাহলে আমরা লিখতে পারি বাম পক্ষ ইকুয়াল টু ডান পক্ষ। যেহেতু এখানে প্রমাণ করতে বলেছে, তাহলে আমরা লিখব প্রমাণিত। আমরা কখনো প্রমাণ করতে বললে কিন্তু দেখানো হলো সেটা লিখবো না, আর দেখাতে বললে প্রমাণিত লিখবো না, দেখাতে বললে আমরা দেখানো হলো লিখবো। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা এই সমস্যার সমাধানটিও তোমরা খুব ভালো মতো বুঝে গেছো। তোমরা যদি না বুঝে থাকো প্রিয় শিক্ষার্থীরা, সেটা টেনে টেনে ভিডিওগুলো বারবার করে দেখবে, যাতে করে তোমরা বুঝে যাও। এরই মাধ্যমে আমরা 15 নম্বর সমস্যার সমাধানটা দেখে নিলাম। এবার আমরা 16 নম্বর সমস্যা সমাধান করব। 16 নম্বর প্রশ্নে কি বলছে দেখো প্রিয় শিক্ষার্থীরা, 16 নম্বর প্রশ্নে বলেছে যে যদি a to the power x সমান b হয়, b to the power y সমান c হয় এবং c to the power z সমান যদি a হয়, তবে দেখাও যে x y z equal to 1। চলো প্রিয় শিক্ষার্থীরা, এই সমস্যার সমাধানটি আমরা খাতায় দেখে নিই। এবার দেখো 16 নম্বর প্রশ্নের সমাধান যে দেওয়া আছে দিয়ে লিখলাম c to the power z equal to a। আমাদের কিন্তু প্রশ্নের মধ্যে প্রিয় শিক্ষার্থীরা তোমরা প্রশ্নের দিকে তাকাও, প্রশ্নের মধ্যে এখানে b to the power y সমান c দেওয়া আছে, তাই আমরা এখানে c এর মানটা আমরা লিখতে পারি যে b to the power y, যেটা প্রশ্নের মধ্যে দেওয়া আছে প্রিয় শিক্ষার্থীরা তোমরা দেখে নাও। তাহলে c এর পরিবর্তে আমি লিখলাম কি b to the power y equal to a। আমি যে c এর পরিবর্তে b to the power y লিখেছি সেটা অবশ্যই আমি এখানে পাশে লিখে দেব যে b to the power y equal to c। হ্যাঁ, সেটা কিন্তু আমাদের প্রশ্নের মধ্যে কিন্তু দেওয়া আছে, সেটা সেখান থেকে লিখলাম। এখানে একটা যেহেতু চিহ্ন দিব, যেহেতু b to the power y equal to c। এবার পরের লাইন দেখো প্রিয় শিক্ষার্থীরা, b to the পাওয়ার আমরা এখন পাওয়ারে পাওয়ারে গুণ করব, y এর সাথে z গুণ করলে হবে y z equal to দেখো এখানে a। এবার b এর মানটাও কিন্তু প্রশ্নের মধ্যে দেওয়া আছে প্রিয় শিক্ষার্থী, দেখো a to the power x equal to b, যেটা একদম শুরুতে দেওয়া আছে, প্রশ্নের শুরুতে দেওয়া আছে, তোমরা ভালো করে খেয়াল করো। তাহলে b এর পরিবর্তে আমি এখন লিখব যে a to the power x, a to the power x whole to the power, এখানে যে y z আছে সে y জেডটা আমি এখন এখানে লিখে দিলাম ইকুয়াল টু a। এবার এখানে পাশে আমি লিখে দেব যেহেতু যে আমি এখানে b to the b এর মানটা লিখলাম, অর্থাৎ b এর মান a to the power x, a to the power x is equal to b, যেটা প্রশ্ন দেওয়া আছে সেটা সেখান থেকে লিখলাম। এবার বা a to the পাওয়ার, এগুলো আমরা গুণ করে দেবো, পাওয়ারে পাওয়ারে গুণ করে দেবো, অর্থাৎ সব পাওয়ারগুলো একসাথে গুণ করে দেবো, তাহলে হবে x y z equal to a। তাহলে এই এর পাওয়ার কিন্তু 1, কোনো কিছু না থাকলে আমরা জানি কি প্রিয় শিক্ষার্থীরা, এর পাওয়ার কিন্তু 1 থাকে, সেটা আমরা সবাই জানি।
এরপর দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখানে যেহেতু বেস এ এ দুই পাশে কিন্তু মিলে গেল, তাহলে আমরা এ বেসটা ক্যান্সেল আউট করে দিয়ে পাওয়ার যেটা রয়েছে বা সূচক যেটা রয়েছে এক্স ওয়াই জেড, সেটা ইকুয়াল টু এদিকের পাওয়ার সমান এদিকের পাওয়ার লিখতে পারে, অর্থাৎ এদিকে পাওয়ার হচ্ছে 1। তাহলে আমরা কিন্তু প্রমাণ করে নিয়েছি প্রিয় শিক্ষার্থীরা যে এক্স ওয়াই জেড সমান 1। আমাদের কিন্তু প্রশ্নের মধ্যে এক্স ওয়াই জেড সমান 1 এটাই প্রমাণ করতে বলেছে, বা বললো যে কি দেখাতে বলছে। তাই লিখলাম X Y Z equal to 1। তাহলে আমরা এখন কি লিখবো? প্রমাণিত লিখবো না, আমরা লিখবো দেখানো হলো। কি লিখবো প্রিয় শিক্ষার্থীরা? দেখানো হলো। আমি তোমার জন্য লিখে দিলাম দেখানো হলো। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা এই সমস্যার সমাধানটিও তোমরা খুব ভালো মতো বুঝে গিয়েছো। আমি তোমাদের জন্য পুরো সমাধানটাকে একটু ছোট করে দেখাচ্ছি যাতে করে তোমরা সঠিক এবং নির্ভুলভাবে পুরো সমাধানটা লিখে নিতে পারো। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা তোমরা পুরো সমাধানটা একসাথে দেখতে পাচ্ছ এবং পুরো সমাধানটা তোমরা খুব ভালো মতো বুঝে গিয়েছো। তোমরা বুঝছো কিনা প্রিয় শিক্ষার্থীরা সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সের মধ্যে জানাবে। এরই মাধ্যমে আমরা 16 নম্বর প্রশ্নের সমাধানটা দেখে নিলাম। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা আজকের ক্লাসটি তোমাদের কাছে অনেক অনেক চমৎকার লেগেছে। আমি আগামী ক্লাসে অনুশীলনী 4.1 এর 17 নম্বর প্রশ্ন থেকে সমাধান করব। অর্থাৎ আমাদের আগামী ক্লাসের পর্বটি হবে সপ্তম পর্ব। তাহলে গণিতের চতুর্থ অধ্যায় সূচক ও লগারিদম এর অনুশীলনী 4.1 এর সপ্তম পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, অবশ্যই নিরাপদে থাকবা। সবাইকে অসংখ্য ধন্যবাদ।